পৃথিবীর যে প্রান্তে মুসলমান আছে তাদের উপরে নির্যাতন চলছে, নির্যাতনের স্টিম রোলার চলছে, ছাকুনি দিয়ে চালুনি দিয়ে যেরকম চেলে চেলে খুদ বের করা হয়, মুসলমানদেরকেই ছাকুনির মতো করে চেলে চেলে তামাম বিশ্বে মুসলমানদের উপরে অমানবিক নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। কবে আপনার হুঁশ হবে? কবে আমার হুঁশ হবে? ফিলিস্তিনিতে মুসলমান কাঁদে, মুসলমান মারা যায়, আমার হৃদয়ে কাঁদে না। এই কোরআন দিয়ে সব করতে পারবো, কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে আমরা সব করতে পারবো, কিন্তু আজকে করতে পারি না। উড়োজাহাজ তৈরি করে ইসরায়েলেরা, ক্ষেপণাস্ত্র বানায় ইসরায়েলেরা, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বানায় চীনেরা, তারপরে রকেট মিসাইল বানায় ওই ইসরায়েলেরা। মুসলমান আঙ্গুল চষে, জোরে কন ঠিক কিনা? মুসলমান তামাম পৃথিবী চালাতে পারে না, তামাম পৃথিবী চালায় কাফের বেঈমান মুশরিকেরা। তামাম পৃথিবী মুসলমান শাসন করার কথা ছিল, এখন মুসলমান তামাম পৃথিবী শাসন করতে পারে না। মুসলমানের এখন শাসিতের দল। পৃথিবীর যে প্রান্তে মুসলমান আছে তাদের উপরে নির্যাতন চলছে, নির্যাতনের স্টিম রোলার চলছে, ছাকুনি দিয়ে চালুনি দিয়ে যেরকম চেলে চেলে খুদ বের করা হয়, মুসলমানদেরকেই ছাকুনির মতো করে চেলে চেলে তামাম বিশ্বে মুসলমানদের উপরে অমানবিক নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। কবে আপনার হুঁশ হবে? কবে আমার হুঁশ হবে? ফিলিস্তিনিতে মুসলমান কাঁদে, মুসলমান মারা যায়, আমার হৃদয়ে কাঁদে না।